এ যেন রূপকথার গল্পের সাথে মিলে গেছে খাপে খাপ। ডাইনির কালোজাদুর কবলে প্রাণ হারায় এক বাবার কলিজার টুকরো ছেলে। শোক আর রাগে পুড়ে যাওয়া সেই বাবা সিদ্ধান্ত নেন প্রতিশোধ নেওয়ার। ডাইনি খুঁজতে খুঁজতে সন্দেহ গিয়ে পড়ে বয়স্কদের ওপর। তারপর শুরু হয় এক নির্মম হত্যাযজ্ঞ, যেখানে প্রাণ হারায় একশো আশি জনেরও বেশি। ঘটনাটি ক্যারিবিয়ান দেশ হাইতির রাজধানী পোর্ট অ প্রিন্সের। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো জানায়, গ্যাং নেতা মিকানো ফেলিক্সের ছেলে হঠাৎ শয্যাশয়ী হয়ে মারা যান। কোনো এক তান্ত্রিক জানালেন কালো জাদুর শিকার হয়ে তার সন্তান মারা গেছেন। তারপরে শুরু হয় তার নিরাপদ মানুষের ওপর তাণ্ডব। গ্যাং নেতা মিকানর আলতেস, যিনি মোনেল ফেলিক্স নামেও পরিচিত, তার ছেলের অসুস্থতার জন্য দায়ী করেছেন স্থানীয় ভুডু বিশ্বাসীদের। আর সেই অভিযোগ থেকেই শুরু হয় এক ভয়াবহ হত্যাযজ্ঞ। তিন দিন ধরে বন্দুক, চাপাতি আর ছুরি নিয়ে গ্যাং সদস্যরা হত্যা করে সেই লাশ পুড়িয়েও ফেলেছে। জাতিসংঘের প্রতিবেদন অনুযায়ী এতে নিহত হয়েছেন অন্তত একশো চুরাশি জন। অন্যদিকে রয়টার্সের তথ্য অনুসারে এই সংখ্যা প্রায় একশো আশি জন। তবে বিবিসি জানিয়েছে হতাহতের সংখ্যা অন্তত একশো দশ জন। এই বিভ্রান্তিকর পরিসংখ্যানের মধ্যেও একটি বিষয় স্পষ্ট, তা হচ্ছে সহিংসতার ভয়াবহতা। একজন স্থানীয় নারী বলেন,
আমার স্বামীর রক্ত করিডোরে পড়ে আছে। এখন আমার ছেলে বাবাহীন হয়ে গেছে।
গ্যাং নেতা মোনেল ফেলিক্সের দাবি, ভুডু বিশ্বাসীরা তার ছেলের ওপর জাদু করেছে, যা তাকে গুরুতর অসুস্থ করে তুলেছে। এই অভিযোগেই স্থানীয়দের ওপর আঘাত হানা হয়। কিন্তু এই নৃশংসতার পেছনে প্রকৃত কারণ কি শুধু ভুডু বিশ্বাস, নাকি এর মধ্যে লুকিয়ে আছে গ্যাং রাজনীতির কূটচাল? এই ঘটনার পর জাতিসংঘের মানবাধিকার কমিশনার ভলকার তুর্ক এই হত্যাকাণ্ডকে অসহনীয় নিষ্ঠুরতা বলে আখ্যায়িত করেছেন। তিনি জানিয়েছেন, শুধু এই বছরেই হাইতিতে পাঁচ হাজার জনেরও বেশি মানুষ গ্যাং সহিংসতায় প্রাণ হারিয়েছেন। হাইতির অন্তর্বর্তী সরকার এই হামলার কঠোর নিন্দা জানিয়েছেন এবং দোষীদের নির্মূল করার প্রতিশ্রুতি দিয়েছেন। কিন্তু বাস্তবতা হলো, হাইতির গ্যাং নিয়ন্ত্রিত এলাকাগুলোতে সরকারের কার্যক্ষমতা প্রায় নেই বললেই চলে। Arpita Jahan, R T V.